রাজ্য পুলিশ এবং গোয়েন্দা দপ্তরের কাজ হচ্ছে না দেখে রেলযোগে নেশা সামগ্রী আমদানির ঘটনা তদন্তের জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিল যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস। রবিবার সকালে পোস্ট অফিস চৌমুহনীস্থিত প্রধান ডাকঘর মারফত যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস কেন্দ্রীয় রেলমন্ত্রীর নিকট এই চিঠি পাঠায়। চিঠিতে রেল যোগে গাঁজা আমদানি কাণ্ডে জড়িত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। গত 15ই অক্টোবর জিরানিয়া রেল স্টেশনে ভারতীয় রেলের একটি মালগাড়ির দুটি বগি থেকে প্রচুর নেশার সামগ্রী উদ্ধার করে police. এই ঘটনায় গোটা রাজ্যে চাঞ্চল্য ছড়ায়। police এখনও এই ঘটনায় জড়িত অভিযুক্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। তবে লোক দেখানো একাধিক অভিযান সংঘটিত করেছে police. ভারতীয় রেল যোগে গাঁজা আমদানি কাণ্ডের তদন্ত এবং জড়িত কুশীলবদের গ্রেফতারের দাবি জানিয়ে এবার কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিল প্রদেশ যুব কংগ্রেস এবং প্রদেশ মহিলা কংগ্রেস। রবিবার প্রদেশ যুব কংগ্রেস এবং প্রদেশ মহিলা কংগ্রেসের কর্মী সমর্থকরা পোস্ট অফিস চৌমুহনীস্থিত প্রধান ডাকঘরের সামনে সমবেত হয়। সেখানে তারা ডাকযোগে কেন্দ্রীয় রেলমন্ত্রীর নিকট চিঠি প্রদান করে। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা এবং প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। এই কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা জানান, বিষয়টি খুবই উদ্বেগের যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার গোটা দেশ এবং রাজ্যকে নেশামুক্ত করার স্লোগান দেয়, সেই কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত ভারতীয় রেলে করে কিভাবে রাজ্যে নেশা সামগ্রী আসতে পারলো তা ভাবা যায় না। ত্রিপুরাকে নেশা সামগ্রী আমদানির করিডোর বানিয়ে ত্রিপুরা থেকে উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলিতে নেশাদ্রব্য পাচার করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জানান, এই ধরনের ঘটনার নিন্দা এবং ধিক্কার জানায় যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস। আমরা এই ঘটনা সঠিক তদন্ত এবং তদন্তক্রমে জড়িত অভিযুক্তদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানিয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিচ্ছি।
এই 15ই অক্টোবর রাতে আমরা খবর পাই যে এই রাজ্যে দুই ওয়াগন ফুল নেশা সামগ্রী কে বা কাহারা পাঠিয়েছে তার কোনো এখনো হুদিশ নেই। এবং যেই সরকার দেশে এবং এই রাজ্যে নেশামুক্ত দেশ এবং রাজ্য বানানোর প্রতিশ্রুতি দেয় এবং দিয়েছে, সেই সরকারের দ্বারা পরিচালিত এই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এখন নেশা সামগ্রী এই ত্রিপুরাতে আসছে এবং ত্রিপুরাটাকে একটা করিডোর বানিয়ে দিয়েছে, যে করিডোর দিয়ে নেশা সামগ্রী আজকে বাকি নর্থ ইস্টার্ন স্টেটসগুলোতে ডিস্ট্রিবিউট হচ্ছে। খুব ধিক্কারজনক, খুব নিন্দাজনক। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস একত্রিতভাবে আজকে আমরা আমাদের railway minister Shri Ashwini বৈষ্ণবজিকে আজকে চিঠি পাঠিয়ে আমরা জানতে চেয়েছি যে আপনি যে দপ্তরের মন্ত্রী, এই রেল রেলমন্ত্রী এবং আপনার রেল দিয়ে ত্রিপুরাতে এইভাবে নেশার সামগ্রী ইম্পোর্ট করা হচ্ছে এবং আমরা
এই কর্মসূচিতে এদিন যুব কংগ্রেস এবং প্রদেশ মহিলা কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিন রেলযোগে নেশা সামগ্রী আমদানির বিষয়টিকে নিয়ে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। Bureau report, Asian Times.